আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ঈদ স্পেশাল ক্ষীর আইসক্রিম। এখনকার বাচ্চারা কিন্তু সেমাই খেতে চায় না, মিষ্টি জিনিস তাদের খুব অপছন্দ, কিন্তু আইসক্রিম হলে তো কথাই নেই। তো এটা হতে পারে এবারে ঈদের একটা স্পেশাল ডেজার্ট। তার জন্য আমি প্রথমে একটা ক্ষীর বানিয়ে নেব। তার জন্য লাগবে আমার হাফ কেজি গরুর দুধ। দুধে দিয়ে দিব দু তিনটা তেজপাতা। দুটো যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব one third cup condense milk. Condense milk দিলে কিন্তু আইসক্রিম টেস্টটা খুব ভালো আসে, তাই চেষ্টা করবেন সবসময় কনডেন্স মিল্কটা ইউজ করতে। আর হ্যাঁ, আমি এখানে ইউজ করব খেজুরের রস। গরম দুধে খেজুরের রস দিলে অনেক সময় ফেটে যায়, তাই আমি এটাকে দুধটাকে ঠান্ডা করে তারপরে ইউজ করব। এতে করে দুধ ফাটার কোনো চিন্তা নেই। এই তো নামিয়ে আমি এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি নর্মাল ফ্রিজে রেখে। এখন আমি এটাতে অ্যাড করব দুই টেবিল চামচ খেজুরের রস। এই খেজুরের রসের কারণেই কিন্তু ক্ষীর আইসক্রিমটা এত বেশি টেস্টি হয়। এই তো দুই টেবিল চামচ খেজুরের রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো রেডি। এখন এখন আমি নিয়ে নিব হুইপ ক্রিম। আমি এখানে ইউজ করেছি ট্রপিক্যাল হুইপ ক্রিম। আইসক্রিমের জন্য আমার কাছে মনে হয় যে ট্রপিক্যাল হুইপ ক্রিমটাই বেস্ট। এই তো এখন আমি এটাকে ডিফ্রোস্ট করে এক কাপ ক্রিম নিয়ে নিব। এখন নিয়ে নিব এক কাপ হুইপ ক্রিম। এই এক কাপ হুইপ ক্রিমেই কিন্তু আমার এক বক্স আইসক্রিম হয়ে যাবে। এখন ক্রিমটাকে আমি লো স্পিডে বিট করে নিব দুই মিনিট। এখন খুব বেশি বিট করা যাবে না, বেশি বিট করলে কিন্তু একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। তো এই তো দেখুন ভালো করে বিট করে নিলাম। একটু সময় নিয়ে ধীরে ধীরে বিট করে নেব। দেখুন অলরেডি ক্রিমটা কিন্তু বেড়ে ডবল হয়ে গেছে। এই তো দেখে বুঝে নেন কেমন হবে ঘনত্বটা। খুব বেশি ঘন হবে না, রানিং এক থাকবে। এতে এখন আগে থেকে যেই ক্ষীরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন এটাকে একটা স্পেচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর আবার লো স্পিডে দুই মিনিট বিট করব। তো দুই মিনিট বিট করার পর দেখবেন একটা পারফেক্ট একটা ঘনত্বে চলে এসেছে। এই তো রেডি। একটা রানিং ঘনত্ব থাকবে, একদম পারফেক্ট। আইসক্রিমটা সেট করার জন্য আমি নিয়ে নিলাম একটা পোলার আইসক্রিমের খালি বক্স। এটা আমি বাজার থেকে কিনে খেয়েছিলাম। দেখুন এখন এই বক্সটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এটার মধ্যে আইসক্রিমগুলো ঢেলে দেব। এই তো রেডি। আর উপর থেকে দিয়ে দিব কিশমিশ আর হচ্ছে কাঠবাদাম কুচো।
এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো কিশমিশ আর কাঠবাদাম কিন্তু একবারে মিস না করা যাবে না। এই তো রেডি। এখন উপর দিয়ে কিশমিশ আর কাঠবাদাম দিয়ে দিলেই ডান। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য মতো। চব্বিশ ঘন্টা পরে কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। এই তো দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতেই। এই তো চব্বিশ ঘন্টা পর দেখুন আমার আইসক্রিমটা একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এই তো রেডি। তো এবারে ঈদে বানিয়ে নিতে পারেন এরকম একটা স্পেশাল আইসক্রিম। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট বাজারের মতো। অল্প খরচেই টেস্টি আইসক্রিম। আল্লাহ হাফেজ।